আচ্ছা শোন, আজকে তো প্রথম ক্লাস, তো আজকে তো পড়ানোর কিছু নেই, আজকে শুধু পড়িয়ে দেবো জিনিসটা, ঠিক আছে? তো তোরা কিন্তু ভালো করে পড়বি। আর এটা নয়, এরকম নয় যে আমি পড়িয়ে দিলাম আর সব গুলিয়ে খেয়ে ফেললি, সেরকম কোনো ব্যাপার নাই, ঠিক আছে? আমি গুলিয়ে খাওয়াতে পারবো না সে ওষুধ খাওয়ানোর মতন, বাড়িতে পড়তে হবে। এটা বলে সেলফ স্টাডি। আমি বুঝিয়ে দেবো মেটেরিয়ালটা, যা ম্যাটারটা আছে, কিন্তু যেটুকুনি বোঝাবো সেটুকুনি কিন্তু বাড়িতে পড়তে হবে খুব ভালো করে, বুঝতে খুব সুন্দর পারবি। আমি যখন এখানে বুঝিয়ে দেবো তখন মুখস্থ বলে দিতে পারবি যে কোনটা কী জিনিস, কিন্তু সেটা যদি বাড়িতে রিভিশন না করিস, না পড়িস, তাহলে তো পরের দিন পড়তে পারবি না, বলতে পারবি না, ঠিক আছে? বেশ, আজ খুব অল্প একটুখানি পড়াবো, প্রথম যেহেতু ক্লাস। তাহলে আজকে কী পড়বো? এই চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে পরিমাপ, ঠিক আছে? পরিমাপ, পরিমাপের পরিমাপটা মানে একটু ডিটেলসে পড়তে হবে, কী করে measurement আমরা করি কোনো জিনিসকে। এর মধ্যে দুটো টপিক পড়বো, একটা হচ্ছে ভৌত রাশি, একটা হচ্ছে এই ভৌত রাশি, আর একটা হচ্ছে স্কেলার রাশি আর ভেক্টর রাশি। এই দুটো জিনিস পড়াবো, বেশি কিছু পড়াবো না। দেখ, ইলেভেনটা যত ভালো হবে, এই ইলেভেন বলছি, নাইনটা যত ভালো হবে, নাইনটা যত ভালো করে তোরা পড়তে পারবি, তত তোরা ইলেভেনে যে জিনিসগুলো পড়বি সায়েন্সে, যদি কেউ সায়েন্স নিয়ে পড়িস সেটা সুবিধা হবে। কারণ ইলেভেন, এই নাইনটা হচ্ছে বেসিক, এই নাইনের জিনিসগুলো আবার ইলেভেনে আছে। যেমন এখানে আমরা স্কেলার রাশি ভেক্টর রাশি পড়বো, তো এখানে শুধু কনসেপ্ট পড়বো, ঠিক আছে? কিন্তু এই কনসেপ্টটা যার স্ট্রং হবে, যার ভালো হবে, সে কিন্তু ইলেভেনে গিয়ে এই স্কেলার রাশি ভেক্টর রাশি তার বুঝতে কোনো অসুবিধা হবে না। কিন্তু এখন থেকেই যদি গন্ডগোল হয়ে যায় তখন কিন্তু ইলেভেনে সায়েন্স নিয়ে পড়তে সমস্যা হবে, ঠিক আছে? অন্য অন্য বোর্ডে সিবিএসসি বা আইসিএসসি বোর্ডে তারা তো আমরা যা পড়ি তার থেকেও অনেক বেশি ডিপ পড়ি, তারা অনেক অঙ্ক করে, তাদের কনসেপ্ট অনেক স্ট্রং হয়, কিন্তু আমাদের কনসেপ্ট অত স্ট্রং হয় না। কিন্তু তোদেরকে সেই স্ট্রংটা তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এই স্কেলার রাশি ভেক্টর রাশি একটা পুরো চ্যাপ্টার, সেখানে স্কেলার রাশি কী করে যোগ বিয়োগ করবো। যাই হোক, শুরু করি চল। তো প্রথমত আছে ভৌত রাশি কী জিনিস, ভৌত রাশি কোনগুলো? রাশি বলছে পরিমাপযোগ্য যে কোনো বিষয়কে বলা হয় রাশি, এটা হচ্ছে সংজ্ঞা, ঠিক আছে? পরিমাপযোগ্য মানে যে জিনিসগুলোকে আমরা মাপি, যেমন কোনো বস্তুর দৈর্ঘ্য মাপছি, তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে রাশি। ভর মাপছি, ভরটা হচ্ছে রাশি। ওজন মাপছি, ওজনটা হচ্ছে রাশি। বেগ মাপছি, বেগটা হচ্ছে রাশি। তাই যে জিনিসটাকে আমরা মাপি, ক্যালকুলেশন করি, সেই জিনিসটা হচ্ছে রাশি। শুধু মাপি নয়, ক্যালকুলেশনও হতে পারে, ঠিক আছে? অনেক সময় আমাকে ভর আর ত্বরণ দিয়েছে, দিয়ে বলছে বল ক্যালকুলেশন করো, তাহলে এখানে আমরা বলটা ক্যালকুলেশন করছি, তাহলে বলটা হচ্ছে রাশি। তাহলে যে কোনো রাশি কী জিনিস? যে জিনিসটাকে আমরা পরিমাপ করব সেটা হচ্ছে রাশি। যেমন এখানে একটা লুডোর ছক্কা দিয়ে যায়, এই লুডোর ছক্কাটা কি রাশি? লুডোর ছক্কাটা কিন্তু কোনো রাশি নয়, এই লুডোর ছক্কাটা যদি বলে যে এই দৈর্ঘ্যটা কত, তাহলে এই দৈর্ঘ্যটা হচ্ছে রাশি। যদি বলে এই সাইডের ক্ষেত্রফলটা কত, তাহলে এই ক্ষেত্রফলটা হচ্ছে রাশি। যদি বলে এই লুডোর ছক্কার টোটাল আয়তনটা কত, তাহলে সেই আয়তনটা হচ্ছে রাশি। এর ঘনত্ব কত, ঘনত্বটা হচ্ছে রাশি। এর ভরটা কত, ভরটা হচ্ছে রাশি। মানে যেগুলো আমরা এর পরিমাপ করব সেই জিনিসগুলো হচ্ছে রাশি। বুঝতে পেরে গেল? যেমন যদি বলে আনন্দ, আনন্দকে পরিমাপ করতে পারবি? যে তোর খুব খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে, পারবি? পারবি না তো। তাহলে আনন্দ কিন্তু রাশি নয়। আনন্দ কারো কম হচ্ছে, কারো বেশি হচ্ছে, কিন্তু এর তো মাপার কোনো কিছু নেই তো যে আমরা দাঁড়িপাল্লা দিয়ে মাপবো, চলো তোর কত আনন্দটা হচ্ছে মেপে নিই, সেরকম কোনো মাপার কোনো ব্যাপার নেই। তাহলে আনন্দ, খুশি, দুঃখ এগুলোর কোনো এগুলো কোনো রাশিও নয়, এদেরকে আমরা পরিমাপও করতে পারবো না। তাহলে পরিমাপ যেহেতু করতে পারবো না, এটা কোনো রাশি নয়। তাহলে যে জিনিসগুলো আমরা পরিমাপ করি সেইগুলো হচ্ছে রাশি। ঠিক আছে? এবার এই যে রাশি আছে, এই রাশিকে দুটো ভাগে ভাগ করা হয়। ঠিক আছে? রাশিকে মানে যে জিনিসগুলো মাপছি আমরা তাদেরকে দুটো ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় স্কেলার রাশি, এই যে স্কেলার রাশি, আর একটাকে বলা হয় ভেক্টর রাশি। ঠিক আছে? স্কেলার রাশি কোনগুলো? কিছু কিছু রাশি আছে যাদের মান আছে, মানের সঙ্গে সঙ্গে দিক আছে, তাদেরকে বলবো ভেক্টর রাশি। আর স্কেলার রাশি হচ্ছে যে রাশিগুলোর মান আছে কিন্তু দিক নেই, তাদেরকে বলবো স্কেলার রাশি। বুঝা গেল? মান থাকবে কিন্তু দিক থাকবে না। এবারে রাশির আবার দিক কীরকম জিনিস একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবি যে রাশির দিক কী জিনিস। তাহলে প্রথম সংজ্ঞাটা বুঝি যে স্কেলার রাশি কাকে বলে, যে রাশির মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই, এটুকু আমরা বুঝতে পারলাম, মানে মুখস্থ হিসেবে বুঝতে পারলাম যে যে রাশির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই তাদেরকে স্কেলার রাশি বলবো। এবং এই রাশিটাকে আরেকটাভাবে বুঝতে পারবো যে এরা পাটিগণিত বা বীজগাণিতিক নিয়মে যোগ বা বিয়োগ হয়। আমি উদাহরণ দিলেই বুঝতে পারবি। আর ভেক্টর রাশি কোনগুলো? যে রাশির মান এবং দিক দুটোই আছে এবং যেটা ওই পাটিগণিত বা বীজগাণিতিক নিয়মে যাদেরকে যোগ করা যাবে না, তাদেরকে জ্যামিতিক নিয়মে যোগ করা যাবে, সেইটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি। আমি একটা উদাহরণ দিই। মনে কর তুই একটা দোকানে গিয়ে পাঁচ কেজি চাল কিনলি, পাঁচ কেজি চাল কিনলি, ঠিক আছে? তারপর আরেকটা দোকানে গিয়ে তুই আবার দু কেজি চাল কিনলি, আবার দু কেজি, দুটো দোকানে কিনলি, তোর ইচ্ছা হলো দুটো দোকানে কিনলি, দিয়ে মোট কত চাল কিনলি? পাঁচ প্লাস দুই সাত কেজি। তাহলে এটা কী নিয়ম? এটা আমরা পাটিগণিত বা বীজগণিত যেই নিয়মই বলিস না কেন সেই নিয়ম, এমনি জেনারেল যোগ হয়ে গেল। তাহলে ভর এমনি পাটিগণিত নিয়মে যোগ হচ্ছে, তাহলে ভর হচ্ছে আমাদের স্কেলার রাশি, মান আছে কিন্তু দিক নেই, বুঝে গেল? যেমন সময়, সময় কী কম, মনে কর প্রথমে তুই এক ঘন্টা এখান থেকে এক জায়গায় গেলি, তারপর সেখান থেকে আবার দু ঘন্টা সেখান থেকে আবার অন্য জায়গায় গেলি, মোট সময় কত হলো? তিন ঘন্টা।
তাহলে মোট সময় হচ্ছে তিন ঘন্টা, থ্রি আওয়ার, ঠিক আছে। এক কেজি দু এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল। তাহলে সময়ও কিন্তু ওইরকম তোর জ্যামিতি পাটিগণিত বা বীজগাণিতিক নিয়মে যোগ হচ্ছে। তাহলে সময় হচ্ছে আমাদের স্কেলার রাশি। সময়ের কোনো দিকও নাই, সময়ের দিক বললে তো কিছু হয় না। কিন্তু তুই একটু চিন্তা কর, মনে কর তুই এরকম একটা বস্তু নিয়েছিস, এই বস্তুটার উপর দুটো বল কাজ করছে, দু নিউটন আর তিন নিউটন, ঠিক আছে। দুটো বল, একটা বল হচ্ছে দু নিউটন আর একটা বল হচ্ছে তিন নিউটন। তোকে যদি বলে যে এর উপর কত বল, মোট কত বল কাজ করছে, সেটা তুই বলতে পারবি না, কারণ মোট বলটা এখানে পাঁচ নিউটন হবে না। দেখ আমি উদাহরণ দিচ্ছি, মনে কর এই বস্তুর উপর যে বলটা কাজ করছে এফ ওয়ানটা এই দিকে কাজ করছে, এফ টুটাও এই দিকে কাজ করছে, তাহলে আমরা মোট বল বলতে পারবো, মোট বল হচ্ছে পাঁচ নিউটন। কিন্তু যদি এরকম হয় এফ ওয়ানটা এইদিকে কাজ করছে আর এফ টুটা এইদিকে কাজ করছে, তাহলে এক্ষেত্রে মোট বলটা কিন্তু পাঁচ নিউটন হবে না। এইখানটায় এক্ষেত্রে এইটা তিন, এটা দুই, তাহলে এক্ষেত্রে মোট বল যেটা হবে সেটা হচ্ছে তিন মাইনাস দুই মানে এক নিউটন। তাহলে বুঝতে পারছিস যে বল কোন দিকে কাজ করছে। এখানে দুটো বল দিয়ে দেখলাম, এখানে যদি চার পাঁচটা বল থাকতো তাহলে বিভিন্ন দিকে কাজ করতো, তাহলে সেক্ষেত্রে বল বলের মান কত তার উপর মোট বলটা নির্ভর করছে না, বল কোন দিকে কাজ করছে তার উপর মোট বলটা নির্ভর করছে। বুঝতে পারলি? তাহলে বলের দিক আছে, এই যে বল যখন লিখছি দেখ বলের একটা ডিরেকশন দেখাচ্ছি, তাহলে এটা কিন্তু এমনি নিয়ম নয়, পাটিগণিত বা বীজগাণিতিক নিয়ম নয়, এটা জ্যামিতিক নিয়ম। তাহলে এখানে জ্যামিতিক অনুযায়ী কাজে লাগালাম, এখানে জ্যামিতিক কাজে লাগা লাগাইনি দেখে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কাজে লাগিয়েছি। যদি এরকম থাকতো যে মনে করো এই একটা বস্তু আছে, তাকে এই দিকে দু নিউটন আর এই দিকে তিন নিউটন, তখন তুই লব্ধি বার করার জন্য তখন তোর জ্যামিতিক নিয়ম লাগতো। এক্ষেত্রে যে বলটা হয় যদি নব্বই ডিগ্রি কোণ করে থাকে, এখন একটু বুঝে রাখ, পরে আমরা বোঝাবো যেটা কি করে হচ্ছে। লব্ধি বল হবে দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, যদি নব্বই ডিগ্রি কোণ থাকে, অন্য কোণ থাকলে আবার ক্যালকুলেশন আরও জটিল হবে, ঠিক আছে। তাহলে যদি এটা বুঝতেও না পারিস তাহলে সংজ্ঞাগুলো তো বুঝতে পারছিস যে স্কেলার রাশি কোনগুলো, যে রাশিগুলির মান আছে কিন্তু কোনো দিক নাই এবং যারা পাটিগণিত নিয়মে বা বীজগাণিতিক নিয়মে যোগ বিয়োগ করা হয়। অর্থাৎ আমরা যে যোগটা জানি যে দুই প্লাস এক সমান তিন, চার প্লাস পাঁচ সমান নয়, এইরকম নিয়মে যোগ হয় স্কেলার রাশি, ঠিক আছে। আর ভেক্টর রাশি কোনগুলো, যে রাশির মান এবং দিক আছে এবং এরা জ্যামিতিক নিয়মে, ভেক্টরের যোগের একটা নিয়ম আছে সেটাকে বলে জ্যামিতিক নিয়ম, সেটা আমরা পড়বো পরে, সেই অনুযায়ী যোগ হয় তখন তাদেরকে আমরা বলবো ভেক্টর রাশি। এই যে বেগ, ত্বরণ, বল, ওজন, এগুলো হচ্ছে সব ভেক্টর রাশি, এদের দিক আছে।
এখনই তো দেখালাম বেগের বলের দিক আছে, বেগেরও দিক আছে। যেমন একটা বাস একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, তাহলে বেগের নিশ্চয় দিক আছে, ত্বরণেরও দিক আছে, ওজনেরও দিক আছে। ওজন মানে কি? কোনো বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানছে, তাহলে টানার তো একটা দিক আছে, তাহলে ওজনেরও দিক আছে। কিন্তু তোর ভর, সময়, উষ্ণতা এদের কোনো দিক নাই, তাই জন্য এরা স্কেলার রাশি, আর এরা হচ্ছে ভেক্টর রাশি। এখানে দিয়েছে সময়, এর কোনো দিক আছে? এর দিকের কোনো ব্যাপার নাই। তাহলে ঘড়িতে সময় মাপছে, তাহলে সময় হচ্ছে স্কেলার রাশি। এখানে ওজন মাপছি, এখানে ওজন মাপছি না, অ্যাকচুয়ালি দাঁড়িপাল্লা দিয়ে ভর মাপছি, কিন্তু এই যে বস্তুগুলোর ওজন এটা একটু নিচে নেমে আছে কি, এর ওজন বেশি, কারণ একে পৃথিবী বেশি জোরে টানছে, তাহলে ওজনটা হচ্ছে ভেক্টর রাশি, কারণ নিচে দিক আছে। এই যে গাড়িটা ছুটছে, গাড়িটার একটা বেগ আছে, তাহলে এই যে ছুটছে এর একটা নির্দিষ্ট দিক আছে, তাহলে বেগ যেহেতু আছে বেগের ডিরেকশন আছে, তাহলে বেগের দিক আছে বলে এটা হচ্ছে তোর ভেক্টর রাশি। বুঝতে পেরেছিস তো? এবার একটা উদাহরণ দিই যেটা দেখে মনে হবে ভেক্টর রাশি কিন্তু স্কেলার রাশি। যেমন কারেন্ট, কারেন্ট ঠিক আছে, মনে কর এই দিক দিয়ে তিন অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, ঠিক আছে, আর এই তার দিয়ে দু অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, তাহলে দেখে কি মনে হচ্ছে কারেন্টের দিক আছে, তাহলে কারেন্ট মনে হচ্ছে ভেক্টর রাশি, তাই না? কিন্তু যদি বলে যে এই তার দিয়ে কত মোট কত কারেন্ট যাবে, সেটা হচ্ছে এই তার তার দুটোর কারেন্টের যোগফল, তাহলে এইটা দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট যাবে। কিন্তু যখন একটা যোগ হচ্ছে তখন কিন্তু পাটিগাণিতিক নিয়মে বা বীজগাণিতিক নিয়মে যোগ হয়ে যাচ্ছে, তাহলে কারেন্ট দেখে মনে হচ্ছে দিক আছে, কিন্তু যখন যোগ হচ্ছে তখন পাটিগণিত বা বীজগাণিতিক নিয়মে যোগ হচ্ছে, তাই জন্য কারেন্ট হচ্ছে স্কেলার রাশি। মনে থাকবে তো? তাহলে দেখছিস এইটা খুব ইম্পর্ট্যান্ট, পাটিগণিত বা বীজগাণিতিক নিয়মে যোগ হয়। তাহলে শুধু মান আছে দিক নেই বললে হবে না, তার সঙ্গে বীজগাণিতিক নিয়মে যোগ হয় এটাও বলতে হবে, বুঝতে পেরেছিস তো? আর ভেক্টর রাশির ভেক্টর রাশির সবসময় মান থাকবে, মানের সঙ্গে দিকও থাকবে। চ এদের দুজনের মধ্যে পার্থক্য দেখি, যে স্কেলার রাশি আর ভেক্টর রাশির মধ্যে পার্থক্য। প্রথম পার্থক্য হচ্ছে স্কেলার রাশির মান আছে কিন্তু দিক নেই, ভেক্টর রাশির মান আর দিক দুটোই আছে। স্কেলার রাশিকে বীজগাণিতিক নিয়মে, ওখানে পাটিগণিত লিখেছি আমরা বীজগাণিত, একই ব্যাপার, বীজগাণিতিক নিয়মে যোগ বিয়োগ হয়, কিন্তু ভেক্টর রাশিকে জ্যামিতিক নিয়মে যোগ বিয়োগ করা হয়, ঠিক আছে? জ্যামিতিক নিয়মের জ্যামিতিক নিয়মটা কি সেটা পরে শিখব। দুটো স্কেলার রাশিকে গুণ করলে সবসময় স্কেলার রাশি হয়। যেমন দুই আর তিন কেজি হয়ে যাবে ছ কেজি, ঠিক আছে? তাহলে স্কেলার রাশি দুটো স্কেলার রাশিকে গুণ করো, সেটা একটা স্কেলার রাশি, কিন্তু দুটো ভেক্টর রাশিকে গুণ করলে কখনো কখনো স্কেলার হবে বা কখনো কখনো ভেক্টর হবে। যেমন একটা উদাহরণ দিই, বল ভেক্টর রাশি, সরণ, সরণটাও ভেক্টর রাশি, তো বল আর সরণকে যখন আমরা গুণ করব তখন কার্য হবে, ঠিক আছে। এখন একটা গুণ চিহ্ন দিয়ে বুঝলাম, অ্যাকচুয়ালি একটা গুণ চিহ্নের আবার পার্থক্য আছে। তাহলে বল আর সরণ এই দুটো ভেক্টর, কিন্তু তাদেরকে গুণ করে পাওয়া যাচ্ছে কার্য, কার্যটা কিন্তু স্কেলার, ঠিক আছে। আবার বল আর সরণ এই দুটোকে গুণ করলে পাওয়া যায় টর্ক। কি ব্যাপার, একই রকম, দুটো জিনিসটা আলাদা। বল আর সরণ, এটা বল আর সরণ নয়, এটাকে সরণ লেখা ঠিক নয়, এটাকে বলা হয় অবস্থান ভেক্টর, যেটা অ্যাকচুয়ালি সরণের মতনই, সেটাকে গুণ করলে টর্ক পাওয়া যায়, ঠিক আছে। এখন টর্ক বোঝাতে শুরু করলে বুঝতে পারবি না, অনেক বড় চলে যাবে। এখন বুঝে রাখ যে বল আর সরণকে গুণ করলে কার্য হয়, যেটা একটা স্কেলার রাশি। আবার কখনো কখনো বল আর সরণকে গুণ করলে টর্ক হয়, টর্কটা হচ্ছে ভেক্টর রাশি। তাই দুটো ভেক্টরকে গুণ করলে কখনো কখনো স্কেলার হয়, আর দুটো ভেক্টরকে গুণ করলে কখনো কখনো ভেক্টর হয়, বুঝতে পেরেছিস? এবার স্কেলার রাশিকে আমরা জাস্ট তিন কেজি যদি হয়, তিন কেজিকে এইভাবে লিখি, কিন্তু ভেক্টর রাশিকে লেখার একটা নিয়ম আছে। মনে করো ভর, ভর তিন কেজি, ঠিক আছে, এইভাবে লিখবো। কিন্তু যখন আমরা বেগ লিখব, ভেক্টর রাশিকে লিখব, তখন ভি লিখে মাথায় একটা অ্যারো চিহ্ন লিখব। এটা হচ্ছে ভেক্টরকে লেখার পদ্ধতি। কোনো একটা রাশির মাথায় যখন এরকম একটা তীর চিহ্ন থাকবে তখন ধরে নিবি যে সেটা হচ্ছে একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশিকে এইভাবে লেখা হয়। আর স্কেলার রাশিকে লিখবো সেই শুধুমাত্র তার ওই ইয়েটা লিখে দিলেই হয়ে যাবে, এমটা কি বলে চিহ্নটাকে লিখে দিলেই হয়ে যাবে। বা যদি দৈর্ঘ্য হয় তাহলে এল লিখে দিলেই হয়ে যাবে। তাহলে এই হচ্ছে স্কেলার রাশি আর ভেক্টর রাশির মধ্যে পার্থক্য, বুঝতে পেরেছিস তো? তাহলে পড়তে হবে কি, ভৌত রাশি কাকে বলে, ভৌত রাশি ক প্রকার, স্কেলার রাশি কাকে বলে, ভেক্টর রাশি কাকে বলে, ঠিক আছে, স্কেলার রাশি আর ভেক্টর রাশির মধ্যে পার্থক্য। তাহলে এই প্রশ্ন কটাকে করে নিয়ে আসতে হবে। আমার পরের দিন আমি কিন্তু এটাকে লিখতে দেবো, ভালো করে লিখবি কিন্তু, ঠিক আছে। মুখ আজকে প্রথম দিন বলে এই অল্প করে পড়ালাম, ওকে।